আমার নবী বলছেন, আলী চার হাজার দিনার সদকা দিবে, তারপরে তুমি ঘুমাবে। আলী বলছেন, এটা সম্ভব নয়। একটা দিনার কাকে বলা হয় বাবা? একটা দিনার বলা হয় একটা হলো সোনার কয়েনকে বলা হয়। আলী বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঠিক মতো মজুরি করতে পারি না নবী, আমার কেমন করে চার হাজার দিনার সদকা দিও, আমি কেমন করে ঘুমাবো, এটা সম্ভব হবে না। আমার নবী যেন মুচকি হেসে বলে, আলী তুমি অতক্ষণ পর্যন্ত তুমি ঘুমায় নাও, যতক্ষণ পর্যন্ত আলী তুমি এক খতম কোরআন না পড়বে। জোরে বলো। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী দিও, আমি কেমন করে একটা কোরআন খতম দেব? কারণ এক কোরআন খতম দিতে গেলে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। জোরে বলে, কয় ঘন্টা লাগবে? ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে। তো সকাল হয়ে যাবে, রাতে এগারোটায় যদি পড়া যায় সকাল হয়ে যাবে, ছটা বেজে যাবে, তাই না? বাবা সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, আলী তুমি অতক্ষণ পর্যন্ত ঘুমায় নাও যতক্ষণ পর্যন্ত তুমি আলী গো জান্নাত খরিদ না করিবে। জোরে বলো। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী যাও, এটা তো কোনো মুদিখানার দোকানের মাল নয়, এটা তো কোনো বাজারের মাল নয় যেটা কিনে নিয়ে চলে আসতে হবে। ওগো নবী, এটা তো পয়সা দিয়ে পাওয়া যায় না। যারা আমল ভালো হবে, আবার আলী বলেন, সে ব্যক্তিটাই জান্নাতে যাবে। আমল ভালো যদি হয় তবে জান্নাতি হবে, আমল যদি ভালো না হয় তবে জান্নাতি হবে না, জান্নাত খরিদ করা যাবে না। আবার নবী বলছেন, বলে আলী অতক্ষণ পর্যন্ত তুমি ঘুমায় না যতক্ষণ পর্যন্ত তুমি হজ না করিবে। জোরে বলো। আবার নবী বলেন, আলী তুমি অতক্ষণ পর্যন্ত তুমি ঘুমায় না। আমার আলী যেমনি বলেছেন, আবার নবী বলেন, আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী দিও, আমি কেমন করে যাব মক্কা? এখানে তো মদিনা থেকে রাতারাতি কেমন করে যাব? ওগো নবী, এটা তো সম্ভব হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, আলী শোনো, তুমি যখন রাত্রি বেলাতে শুয়ে যাবে, বাবা শুনছেন তো বাপ? আ ভালো করে শোনো গো মা জননীরা, সুবহানাল্লাহ। আমলটা যদি করতে পারেন আপনি অবশ্যই কামিয়াবি হতে পারবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, কামিয়াবি হতে পারবেন। জাল কথা নয় বাপ, সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা তিনি বলছেন, আলী যেই ব্যক্তিরা রাত্রিবেলাতে উযু করে নফল নামাজ পড়ে নেওয়ার পর গভীর রাত্রিতে যখন তারা শুয়ে যাবে, যখন আমরা বাবা শুয়ে যাই আর শুয়ে যাওয়ার পরে মুয়াজ্জিন আজান দেয়, তাই না? জলসা তো শুনছেন বাবা, জলসা শোনার পরে আল্লাহর কাছে কৈফিয়ত কিন্তু দিতে হবে সেই দিনে মাহশারের ময়দানে। বাপ মুয়াজ্জিন আজান দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ হলো উত্তম, জোরে বলেন নামাজ হলো উত্তম। বাবা গরম বিছানা ছেড়ে দাও, ঠান্ডা বিছানা ছেড়ে দাও, তোমরা নামাজের জন্য দৌড়ে যাও যে জায়গা থেকে সালাতের আওয়াজ আসে। ও বাবা সোনা মানি, আজকে তোমরা জলসা শোনার জন্য বসে আছো। ওগো আমার বাবা দিরাও, ওগো আমার মা খালা, তোমরা সারা রাত ধরে জলসা শুনবে, আর যদি ফজরে নামাজ কাজা হয়ে যায় বলো আল্লাহকে কি জবাবটা দিবে? ওগো নবীর উম্মত উম্মতানিরাও, আমার সোনা মানিকেরাও, যারা নবীর উম্মত হবে তাদের নামাজ কাজা হবে না, জোরে বলেন। ও বাবা, যদি তুমি নামাজ কাজা করো তাহলে তোমার কাবিরা গুনাহ হবে। বলো বাবা, এক ওয়াক্তের নামাজ যদি কাজা হয়ে যায় তুমি আশি ঘণ্টা দোজখে যাবে। এ আমার সোনা মানি, আমার বাবা দিরাও, আবার নবী বলেন, বলে আলী গো, যারা আমার উম্মত উম্মতিরা যদি এই আমলটা যদি করতে পারে তারা কামিয়াবি হবে। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সে আমলটা হলো কি? আবার নবী বলছেন, আলী, যারা এশার নামাজ পড়ে নেওয়ার পরে অবিরাত্রি বেলাতে যখন ঘুমায়া যাবে, ওই ব্যক্তিরা যখন তারা ডান কাত হয়ে ঘুমাবে, অজু অবস্থাতে, পাক পবিত্রতে অবস্থাতে ডান কাত হয়ে হাতটাকে বাবা এইরকম করে ডান দিকে কাত হয়ে ঘুমাবে। জোরে বলো। আমরা তো গরমের সময় যেদিকে ইচ্ছা হয় সেদিকে ঘুরে যাই, তাই না? তাই না? আর ভালো লাগে না, তাই না? নবী কি বলেছেন? এইদিকে যদি ঘুমাও, বাম দিকে কাত হয়ে, একটু কথা শোনেন বাবা, খুব মন দিয়ে মনোযোগ দিয়ে বাবা শোনেন, বাম দিকে কাত হয়ে যদি ঘুমান, আমার নবী ডান দিকে কাত হতে বললেন, আর আমরা শুয়ে যাই, আমরা সিধা চলি না, উল্টো চলি, চলি না চলি না। একজন করেছে কি, ওর বিবি প্রতিদিন বুঝলেন নদীতে গোসল করতে যায়, গোসল করতে যায়, বুঝলেন তো, গোসল করতে যায়, তো বিবিকে ঢুঁড়ে আর পাওয়া যায় না। আর নদীতে বলছেন স্রোত চলে না, চলে না, কি বলেন আপনারা? স্রোত বলেন না? হ্যাঁ, ঢেউ চলে। তো বুঝলেন তো খুব খোঁজাখুঁজি করছে। তো একজন যুবক বলছে, দাদু ও চাচা, তুমি কি করছো? পানিতে লাফালাফি কেন করছো? বলছে আর বলিস না রে বেটা, তোর চাচিকে ঢুঁড়ে পাওয়া যায় না, তুই এখানে খুঁজছো কেন? বলছে আর বলিস না, ও নদীতে গোসল করতে এসেছিল, আমি ভাবলাম যে মনে হয় আর নাই, নদীতে ভেসে হয়তো চলে গেছে, এই জন্য আমি খোঁজাখুঁজি করতে আছি। যুবকটা বলে বলে চাচা তুমি কেন এদিকে খোঁজো গো? দেখো যে এদিকে স্রোত বয়ে যায়, ওই সামনের দিকে চলে যাও, তবে তবে উল্টো দিকে কেন যাও? বলছে বাবা রে, আমি এই জন্য উল্টো দিকে যাই, আমার বিবেককে আমি যে কথাটা বলেছি, যদি বলেছে ডানে যা তো বামে গেছে। বলছে ডানে যেতে বললে বামে যেত, এই জন্য ভাবছি যদি ডুবে যাওয়ার পরেও সামনের দিকে না গিয়ে ওপর দিকে উঠে যায়, আমি এই জন্য ওপর দিকে খোঁজাখুঁজি করি। এই তো প্রস্তুতি আমার। সুবহানাল্লাহ। বাবা, নবী কেন বললেন তোমরা ডান দিকে কাত হয়ে ঘুমায়ো, হ্যাঁ তোমার মুখটা যেন মদিনার দিকে হয়, জোরে বলুন, কিবলার দিকে যেন হয়, জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা, আর নবী বাম দিকে কাত হয়ে ঘুমাতে বারণ কেন করছেন? আমার নবী এই জন্য বলেছেন, এই জায়গাতে আল্লাহ পাক কি দিয়েছেন বাপ? জোরে বলে, কি দিয়েছেন? লাহুম কালবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন বান্দারে, আমি আল্লাহ তোমার বাম স্থানে আমি আল্লাহ একটা কলব আমি আল্লাহ দিয়েছি, যাকে হার্ট বলা হয়। বাবা, তুমি যদি বাম দিকে কাত হয়ে যদি তুমি ঘুমাও, তাহলে তোমার হার্ট যেভাবে চলে, তোমার কলবটা যেভাবে চলতে থাকে বাবা, এই কলবটায় যদি চাপ যদি পড়ে যায়, তোমার হয়তো একটা হার্ট স্ট্রোক হতে পারে, অ্যাটাক হবে। তাহলে নবী হলেন বিজ্ঞানীর বিজ্ঞান, জোরে বল। আমার পূর্বের বক্তা তিনি গজলের মাধ্যম দিয়ে জানিয়ে দিলেন, আমি সোনা মানিক আপনাদেরকে কোরআন দিয়ে বাবা আমি জানায়া দি প্রমাণ দিয়ে দিলাম। আবার নবী বললেন, বলে জগৎবাসীরা তোমরা শোনো, তোমরা বাম দিকে কাত হয়ে তোমরা ঘুমায় না, তোমরা ডান দিকে কাত হয়ে তোমরা ঘুমাবে, তোমার হাত ভালো থাকবে। জোরে বলেন। তাহলে আজ থেকে আমরা কোন দিকে ঘুমাবো বাবা? ডান দিকে হাতটাকে এইরকম করে কাত করে আমরা ঘুমাবো। সোনা মানিক সুবহানাল্লাহ। নবী বলছেন বলে আলী, ডান দিকে কাঁধে যখন তুমি ঘুমাবে, তার আগে তুমি শুনে নাও আলী, বলে ঘুমানোর আগে আলী গো, যদি তুমি চারবার সূরা ফাতিহা যদি পড়ে নাও, সূরা সাদা ফাতিহা চারবার যদি পড়া হয়, আবার নবী বললেন চার হাজার দিনার সাদকা দিয়ে যতটা নেকি হয়, চারবার সূরা ফাতিহা পড়লে ততটা নেকি দেয়। আল্লাহ তার নামায় আমলে নেকি দিয়ে আবার নবী বললেন বলে আলী, দ্বিতীয় নাম্বার হলো তুমি অতক্ষণ পর্যন্ত ঘুমায় নাও, এক খতম কোরআন না দিয়ে ঘুমাবে নাও। আবার নবী বললেন বলে আলী, বলে তিনবার ইখলাস সূরা তুমি ইখলাসের সহিত পড়বে, তুমি বিশ্বাসের সহিত তুমি পড়বে, আমার আল্লাহ পাক তোমার নামায় আমলে একটা কোরআন খতমের সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা এই আমলটা যদি করো, আবার নবী বলছেন বলে আলী, বলে শুনে রাখো আলী, ও আলী শুনো, তুমি জান্নাত খরিদ করে তুমি ঘুমাবে। ওগো আলী শুনে রাখো, আবার সোনা মানিকেরাও আমরা জান্নাতের লালায়িত না, তাই না বাবা? আমরা জান্নাতে লালায়িত নাই, জান্নাতে যাবেন না বাপ? জান্নাতের লোভেই তো আমরা নামাজ পড়ি, তাই তো? হ্যাঁ, কই বলছেন? সুবহানাল্লাহ, বলছি না রে তো বুঝতেছি মনে হ্যাঁ জি বাবা। আমার নবী বলছেন আলী শোনেন বাপ, আমার নবী বলছেন আলী জান্নাত খরিদ করে ঘুমাই। বাপ আমার নবী বলছেন আলী শোনো, ওই সময় ঘুমানোর আগে তুমি আমার নবীর উপরে দশ মর্তবা দুরূদ পড়ে নেবে। জোরে বলেন, আর একটু জোরে বলা যাবে না বাবা? আর একটু জোরে মহব্বতে বলেন। চোখ দিয়ে ছতনবীর মদিনা দেখিয়ে দাও, জোরে বলেন না সুবহানাল্লাহ। চোখ দিয়ে ছতনবীর মদিনা দেখিয়ে দাও, যে হাত করে দোয়া খুলে আমি কোরআন, যে হাত করে দোয়া খুলে আমি কোরআন, যে হাত করে দোয়া খুলে আমি কোরআন, সে হাত নবীর রোজার জালে ধরিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে হাত নবীর রোজার জালে ধরিয়ে দাও।
চাই না আমি হর গেলে মানব জান্নাতে যেতে। জোরে বলুন, আর একটু মহব্বতে বলেন। বাবা সুবহানাল্লাহ বলতে খুব কষ্ট হচ্ছে। আর কিছুদিন পরই আসবে তোমার ভোট, আমার ভোট। তখন কাপড় থাকবে কিনা ঠিক নাই, আছে কি না। আর আল্লাহর নামটা নিতে খুব অসুবিধা, ঘুম চলে আসছে, তাই না? সুবহানাল্লাহ যদি বলেন একবার, আপনার আমল নামাতে আল্লাহ আশিটা নেকি দিবে। জোরে বলে, কটা নেকি দিবে? আশিটা নেকি। ফিরি ফিরি যদি পান তো কষ্ট করে লাভ আছে? হ্যাঁ বা সুবহানাল্লাহ। আমল ভালো রাখতে হবে, তবে সব ভালো হবে। ওয়াজ নসিহত করাটা সহজ নয়, বলাটাও সহজ নয়, শোনাটাও সহজ নয়, তাই না? সবচাইতে শোনার পরে কিছু যদি নিয়ে যেতে পারেন তবেই সেটা কামিয়াবি হবে, তবেই সেটা কাজে আসবে। শুনে নিলাম, এক কান দিয়ে ঢোকালাম আর এক কান দিয়ে বের করে চলে গেলাম, সব হালাতে বেকার হয়ে যাবে। কাজ হবে? কাজ হবে না বাবা। আমার নবী বলছেন, আলী দশ বার যদি নবীর মহব্বতে দুরূদ যেই ব্যক্তিরা পড়ে নেয় তারা জান্নাত খরিদ করে ঘুমায়। জোরে বলেন। তাই কবি বলছেন, কত সুন্দর করে কবি বলছেন, আমি চাই না ঘর গেলে মানব জান্নাতে যেতে, চাই না আমি হর গেলে মানব জান্নাতে যেতে, চাই না আমি হর গেলে মানব জান্নাতে যেতে, নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও, চোখ দিয়ে ছত নবীর মদিনা দেখিয়ে দাও, ঘুমত তকদীর জাগিয়ে দাও, তকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে ছত নবীর মদিনা দেখিয়ে দাও, চোখ দিয়ে ছত নবীর মদিনা দেখিয়ে দাও। আলীকে আমার নবী বলছেন, বলে আলী শুনে নাও রে, শুনে রাখো, জান্নাত করে করে তুমি ঘুমাবে। আলী বলছেন, আমি দশ বার তুমি পড়ে নেও, নবীর মহব্বতে দরুদ পড়লে জান্নাত করি করে ঘুমা হয়। জোরে বলে না এ বাবা। আবার নবী বলছেন, বলে আলী গো, হজ না করে তুমি ঘুমাবে না। এ সোনামারি যুবক, আজকে যদি আপনি আমি যদি আজকে বিছানায় শুয়ে শুয়ে আপনার হজ হয়ে যাবে, জোরে বলে। চার লাখ টাকা খরচ করে আপনি হজ করতে যাবেন। এ বাবা, আপনার হজ কবুল হতেও পারে, নাও হতে পারে। ও বাবা, আল্লাহর ইবাদত করে যদি তুমি ইখলাসের সহিত যদি তুমি বিছানাতে ঘুমাও, আর ঘুমানোর পরে বাবা আবার নবীর উপরে ইয়াকিন রেখে আবার নয় বলছেন, বলে আলী, যে ব্যক্তিরা নবীর তেসরা নাম্বার কলমা পড়বে, ওই ব্যক্তিরা কলমা পড়ে যদি ঘুমায়, তিনবার যে ব্যক্তি পড়বে একটা হজে সবার নেকি আল্লাহ তার আমলনামাতে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাবা সোনা মানিক, আরেকটি আপনাদেরকে কথা বলে যাই বাবা, আমল যদি ভালো হয় তোমার সব ভালো হবে। ও বাবা, আপনি ফজরের নামাজ পড়বেন, আপনি এশার নামাজে পড়ে নেবেন। বুখারী শরীফের হাদিস শেষ নাম্বারে হাদিসে আবার নবী জানিয়ে দিয়েছেন, বলে জগৎবাসীরাও তোমরা শুনে রাখো, তোমরা ঝেড়ে রাখো, তোমরা যদি আমলটা যদি করতে পারো, ছোট্ট একটা আল্লাহর নামের তসবিহ যদি তোমরা পড়তে পারো, এই তসবিহটা পড়লে পারে এই তসবিহটার ওজন হবে এত, এই তসবিহটার পাল্লা এত ভারী হয়ে যাবে বাবা, ওই তসবিহটা যদি এক পাল্লাতে চাপানো যায় আর এক পাল্লাতে যদি সারা দুনিয়াকে চাপিয়ে দেওয়া হয়, তাহলে তসবির ওজনটা ভারী হয়ে যাবে। ও বাবা, কি তসবিহটা পড়লে পারে এত তোমার আমলনামা ভারী হবে। ও বাবা, শুনিয়ে দেব, জানিয়ে দেব বাবা।